হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। sunanda village story সবাইকে স্বাগত জানাই। একদম একদম নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, সেটা হচ্ছে আমের পাটিসাপটা। আম পাকা দিয়ে পাটিসাপটা বানাবো, আর যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর সেটাই বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর যারা আমার ইউটিউবে নতুন বন্ধুরা দেখছো, YouTube channel Sunanda village story, please please subscribe comment R like share অবশ্যই করো। আর আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো, আর নতুন নতুন নিত্য নতুন রান্না দেখতে থাকো। আর গাছের আম নিয়ে নিয়েছি পাকা পাকা পাটিসাপটা বানানোর জন্য, আর এটা এগুলো কেটে নেবো। ভালোভাবে পেকে গেছে কিন্তু দেখো কতটা নরম হয়েছে। তার জন্য আমি কি করবো, এইটা একটু কেটে নেবো। নিয়ে আস্তে আস্তে আমের যে কাঁটটা আছে সেটাই বের করে নেবো। একটা আম হলে কিন্তু হয়ে যায়, কিন্তু ছোট ছোট হলে একটা আম চারটে আমের কাজ হবে। আঁটি, এই আমের আঁটিগুলো এইভাবে হাত দিয়ে হাত দিয়ে আমের যে কাঁট আছে কি শাঁস আমের মধ্যে সেগুলো নিয়ে নেবো। আমের কাঁটটা আমি ছেঁকে নেবো, এই বড় চুবুর এক কানা দিয়ে আমি ঢেলে দেবো। আর অল্প অল্প করে হাত দিয়ে করে নেবো।
আর নিয়ে নিয়েছি একশো ছোলার ডাল। আর এই ছোলার ডালটাও নিয়ে নেবো, নিয়ে মিক্সচারে মিক্সি করে নেবো। তার জন্য আমি মিক্সি নিয়ে এসেছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এটাকে মিক্সির মধ্যে ভরে দেবো। আর এটা মিক্সি করে নিয়ে আসবো ডালটাকে। হুম আর দেখো বন্ধুরা, মিক্সি সে মিক্সি নিয়ে ফিরে নিয়ে চলে এসেছে। মিক্সির মেশিনের তার কেটে গেছে, যেটা মিক্সি করা হয়, আর বাধ্য আমি শিলে দিলেই কেটে নিতে হচ্ছে।
তাই কি সত্যি?
ও পুড়ে গেছে তার। আমের কাঠটা একটু ইয়ে করে নেবো, ফুটিয়ে নেবো। এটাকে নামিয়ে ছোলার ডাল বেটে রাখাটাকে আমি কড়ার মধ্যে নিয়ে দিয়ে দেবো। হুম এটা একটু আমি হালকা করে জল দিয়ে দেবো ছোলাতে, ছোলার ডালে।
ডালের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে নেবো। দিয়ে দেবো হালকা করে তেল দিয়ে দিচ্ছি। এবার এটা থালার মধ্যে দিয়ে দেবো। আর থালার এই পাশে একদম গোল করে দিয়ে দেবো। এবার এটাকে ছুরি দিয়ে এরকম সরু সরু করে কেটে কেটে রেখে দেবো। তিন চামচ সুজি দিয়ে দিচ্ছি, দু চামচ আর তিন চামচ।
আর তিন চামচ সুজি দিয়েছি। তিন চামচ সুজি দেওয়ার জন্য তার জন্য আমি ছ চামচ ময়দা দিয়ে দেবো। এক চামচ, দু চামচ, তিন চামচ, চার, পাঁচ আর ছয়। দিয়ে দেবো চালের গুঁড়ো, চার চামচ চালের গুঁড়ো দেবো। আর দিয়ে দেবো দুধ। আর এটাকে ভালো করে ফাটিয়ে নেবো এটা। আর স্বাদ মতো নুন, লবণ, আর একটু সামান্য জল দিয়ে দেবো। এবং ডাবের পিছনে লাগছে। আর এটা এইভাবে একটু দিয়ে নেবো, গোল করে নেবো। এবার যেটা কাটা ছিল ডালের এটা, সেটা দিয়ে দিচ্ছি, একদম এদিক থেকে দিয়ে দেবো।
একটু গোল গোল লম্বা লম্বা করে নেবো সে ডালের এটা অর্ধেক, সেইভাবে গোল গোল করে নেবো। সাথে ছোলার ডালের বরফি আর ছোলার ডাল দিয়ে আমের পুর ভরা পাটিসাপটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে, আর সেটা বানিয়ে নিয়েছি খুব তাড়াতাড়ি। আর যারা আমার নতুন বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে, তারা please please subscribe R comment share করে দিও, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর নতুন নতুন রান্না দেখতে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।